আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি একটা সিম্পল স্যান্ডউইচের রেসিপি নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি বানিয়ে নিচ্ছি স্যান্ডউইচটি। প্রথমে আমি 2 পিস পাউরুটি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? আমি ব্রাউন ব্রেড খাই, এই স্যান্ডউইচটা আমার জন্য, তাই আমি হাতে গ্লাভস পরে নিয়ে নিই। এখন পাউরুটিকে আমি স্লাইস করে কেটে নেব, সাইড দিয়ে সুন্দর করে কেটে নেব। আমি একটু কেটে নিচ্ছি সাইড দিয়ে, যেগুলো একটু ব্রাউন আছে, ব্রাউন জায়গাগুলো একটু কেটে নিলে দেখতে সুন্দর লাগে, আর না কাটলেও কোনো প্রবলেম নেই। আমি কেটে খেতে পছন্দ করি, তাই আমি কেটে নিচ্ছি। হাতের কাছে অনেক সময় অনেক কিছু থাকে না, কিন্তু বিদেশে টোনা স্যান্ডউইচ অথবা এগ স্যান্ডউইচ দিয়ে পেট চালানো যায়, সত্যি কথা। যখন দেখি যে আমার বাসায় খাবারে কিছু নেই, নুডলস, এগ, টুনা এগুলি হচ্ছে তখন আমার বন্ধু। আর সালাদ তো আছেই। স্কুল হলিডে চলছে, বাচ্চারা বাসায়, কাজের একটু ব্যস্ততা বেশি, তো আমি সুন্দর করে একটু স্লাইসগুলো ঠিক করে নিচ্ছি, চার কোনা করে নিচ্ছি আর কি। আমি এখানে কোনো লেটুস, কিউকাম্বার এগুলো দিব না। আমি খুবই সিম্পল একটি স্যান্ডউইচ করে দেখাবো, কারণ আমি আবার লেটুস কিউকাম্বার দিয়েও খাই, কিন্তু এগুলো কাটা এখন একটা ঝামেলা। কুইক রেসিপি, সেজন্য আমি এটা নিয়ে এসেছি। হ্যাঁ, প্রথমে আমি দুটো স্যান্ডউইচ, মাপটা ঠিক আছে তো না? হ্যাঁ, সুন্দর হয়েছে। এখন আমি আসলে এগ আর টুনা মিক্সচার বানাবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে এগ নিয়ে নিয়েছি। এগ একটা নিয়েছি কারণ আমি যেহেতু একা খাবো। আর সাথে আমি এখানে একটু মাস্টার্ড দিয়ে দিচ্ছি, মাস্টার্ড সস যেটা থাকে আমি সেটা দিয়ে দিচ্ছি। সরি, একটু দিয়ে নিলাম মাস্টার্ড সসটি। এখন সুন্দর করে একটু মেখে নিচ্ছি, তারপর দিয়ে দিব পেরি পেরি mayonnaise, তারপর দিয়ে নিচ্ছি চিলি সস। ব্যাস, এখন একটার সাথে মেখে নিব, ভালো করে মিক্স করে নিচ্ছি। সেট। একটা টুনা can খুলে নিচ্ছি। টুনা can দিয়ে ব্যাস, আমি একটা ওয়েল চিলি টুনা নিয়েছি, আর চাইলে ভিন্ন ফ্লেভারের স্যান্ডউইচ টুনাও আছে। আমি চিলি টুনা নিয়েছি কারণ এখানে একটু অয়েল থাকে, সুবিধা আছে। আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। That's it, সুন্দর হয়েছে। এখন এটাকে আমি এভাবে দুটো স্পুনের সাথে মিক্স করে নিচ্ছি। এই তো একটু গ্রেভিটা থাকবে, একটু এইরকম হবে। আমি অবশ্যই একটু গোলমরিচ দিব, কারণ গোলমরিচ না দিলে খেতে মজা লাগবে না। ব্ল্যাক পেপার দিচ্ছি, হোয়াইট পেপারও আছে, বাট আমি ব্ল্যাক পেপারটা খেতেই বেশি পছন্দ করি। অল্প একটু নিয়ে দিয়ে নিলাম। এখন এটাকে এগেইন মিক্স করব এইভাবে। সুন্দর হয়েছে। এখন একটা চিলিও দেখা যাচ্ছে, চিলিটাকে আমি ম্যাশ করে দিচ্ছি এটার সাথে। Mix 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 mix. Okay, ready. দেখেছেন কত সহজে বানিয়ে নিচ্ছি। এখন এখন ব্রেডের মধ্যে আমরা এটা জাস্ট বসিয়ে নিব, বসিয়ে নিব। করে mix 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 mix. Lettuce দিলেও মজা লাগে খেতে। আমি আজকে লেটুস দিয়ে খাবো না। আর আসলে প্রতিদিন আমি সালাদ খাই, সকালে সালাদ খাই, দুপুরে সালাদ খাই, রাতেও সালাদ খাই, তিন বেলা সালাদ খাই। তো এত সালাদ খেতে খেতে মানে আমি ক্লান্ত হয়ে গেছি। এখন আমি আর সালাদ খেতে চাচ্ছি না আজকে। তো এই আজকে আমি এভাবে খাবো, যদিও অনেক বেশি হয়ে যাবে, কারণ আমার মিক্সচারটা একটু বেশি আমি করে নিয়েছি। এই হয়েছে, খুব সুন্দর করে এটা আমি বানিয়ে রাখছি। আমি এটা এখন খাবো না, আমি এটা খাবো সন্ধ্যা 6টায়, কারণ 6টায় আমার ক্ষুধা লেগে যায় আসলে, তো সেই জন্য তখন আমি এটা একটু খাবো। এই এখন এটাকে কি করব, আমার রেসিপি কিন্তু সত্যি খুব সিম্পল। হ্যাঁ, আমি এটাকে আর কিছু করব না, আমি এটাকে এইভাবে এখানে নিব, তারপরে এটাকে এখানে টাইট করে বন্ধ করে দিব, ঠিক আছে? করে বন্ধ করে দিব, সেট। এই এটা সুন্দর করে বন্ধ করে দিয়েছি আমরা। এখন এটাকে আমরা কি করব, এটা র্যাপিং পেপারে দিয়ে দিচ্ছি, ফোল্ড করে নিব আর কি। এটাকে র্যাপিং পেপারে আমরা ফোল্ড করে নিচ্ছি। এইভাবে টাইট করে রাখলে এইভাবে মেক করে নিচ্ছি স্লোলি, এইরকম করে বন্ধ করে খুব টাইট করে কেয়ারফুলি করতে হবে। হয়ে গেল আমার সন্ধ্যায় খাওয়ার জন্য স্যান্ডউইচ। ওকে, আমরা ইচ্ছা করলে এখান থেকে আমরা ট্রায়াঙ্গেল করে কেটে নিতে পারি, যেহেতু এটা শুধুমাত্র আমার জন্য আমি খাবো সেজন্য আর এটাকে আর আমি কাটলাম না, কাটলে সুন্দর দেখা যায়। আমি এখন এটাকে একটা স্যান্ডউইচ ব্যাগে ভরে নিব, ব্যাগে ভরে নিচ্ছি। আমি যখন আমার ভালো লাগবে তখন আমি খাবো। সব সময় তো বাচ্চাদের জন্য বা সবার জন্যই সব কিছু করা হয়, নিজের জন্য কিছু করা হয় না। নিজে যদি একটু সুন্দর করে খাওয়া দাওয়া করি দোষ কি? আসলে নিজের যত্ন নিজেকেই নিতে হবে, আমার যত্ন তো আসলে কেউ এসে করবে না, আমারটা আমাকেই করতে হবে। তো হয়ে গেল আমার স্যান্ডউইচ। আপনাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলকে। তা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।